বন্ধু বা দোস্ত, কুরআন শরীফের মাত্র তিনটে শ্লোক বা আয়াত যদি মুসলমানরা মেনে চলতো তাহলে হিন্দু ধর্মের মানুষগুলো বেঁচে যেত, বিশেষ করে বাংলাদেশে যেখানে হিন্দুরা সংখ্যালঘু। দেখেন, সূরা অর্থাৎ অধ্যায় একশো চার আল হুমাজান, বাংলা নাম নিন্দুক, আয়াত নাম্বার এক। সেখানে অর্থাৎ আয়াত মানে শ্লোক, শ্লোক নাম্বার এক, সেখানে পরিষ্কার বলেছে বিনাশ মানে ধ্বংস প্রত্যেক ব্যঙ্গকারীর ও পরনিন্দাকারীর। অর্থাৎ যারা ব্যঙ্গকারী এবং পরনিন্দাকারী তাদের বিনাশ হবে। অথচ দেখেন, কোন মুসলমান টুপি মাথায় পরে মৌলবী বা ধর্মগুরু তাদের পোশাক পরে, হজরত মুহাম্মাদের মহানবীর পোশাক পরে তারা হিন্দু ধর্মের কোনো দেবদেবীর নিন্দা করে যদি সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দেয়, তাহলে এই মুসলমানরাই সেই পোস্টকে ভাইরাল করে দিচ্ছে। আর এরা বলছে আমরা জান্নাতে যাব, অর্থাৎ স্বর্গে যাবে, ঘোড়ার ডিম। তারা জাহান্নামে যাবে, নরকে যাবে। এমনকি দুঃখের ব্যাপার, বর্তমানে মুসলমানদের মধ্যে তিন তিনটে সম্প্রদায়, শিয়া, সুন্নি আর সুফি, একজন একজনের নিন্দা করতে ছাড়ছে না, এমনকি মাজার ভেঙে দিচ্ছে। কয়েকদিন আগে দেখলাম যে বাংলাদেশে একটা জাতীয় মসজিদ ভাঙছে, মুসলমান মুসলমানকে মার্ডার করছে। তারা হিন্দুদের কি করতে পারে? হিন্দুরা এখনো সতর্ক হও, কারণ খ্রিস্টান এবং ইহুদিরা তারা জানে, তারা মুসলমান ধর্ম সম্বন্ধে জানে। তাই ইহুদিরা মাত্র নিরানব্বই লক্ষ হয়েও একটা মারলে দশটা মারে। নিরানব্বই লক্ষ ইহুদিদের কাছে কিন্তু মুসলমানরা সিধে। আবার আছে সূরা ছয় আলাম, বাংলা নাম গৃহপালিত পশু, আয়াত নাম্বার একশো আট। সেখানে পরিষ্কার আল্লাহ বলেছে যে আল্লাহকে যারা, আল্লাহকে ছাড়া যারা অন্য কারুর পুজো করে বা অন্য কারুর সাধনা করে, তোমরা তাদের গালি দিও না, তাহলে তারা না জেনে না বুঝে আল্লাহকেও গালি দেবে। দেখেন, আল্লাহ নিজে গালি খাবে না বলেও সতর্ক করেছে, অথচ আমরা অন্য ধর্মের মানুষ আল্লাহকে গালি দিই, এ ধরনের ব্যবহার মুসলমানরা করে থাকে। তারা আমাদের ধর্মকে গালি দিচ্ছে, আমাদের ধর্মের দেব দেবতাদের গালি দিচ্ছে। কুরআন শরীফের শরীফে দেব দেবতা এবং দেবদূত অর্থাৎ ফেরেশতাদেরও স্বীকার করেছে। কোরআনে ফেরেশতাদের দেবতাদের সম্মান দিয়ে কথা বলেছে, কিন্তু এরা ব্যঙ্গ করে, গালি দেয়। কিন্তু তার জন্য আমি অনুরোধ করব, কোনো হিন্দু যেন আল্লাহকে গালি না দেয়, যে গালি দিচ্ছে তাকে গালি দিন। এবার আসি সূরা দুই আল বাকারাহ আয়াত নাম্বার দুশো একুশ। আপনারা একটু জানুন, সেখানে পরিষ্কার বলেছে, পরিষ্কার সেখানে বলেছে যে হিন্দুর ছেলে মেয়ে মুসলমানরা বিয়ে করতে পারবে না, বা হিন্দু ছেলে মেয়েদের সাথে তাদের ছেলে মেয়ে বিবাহ দিতে পারবে না। যদি কেউ ওই কাজটা করে, অর্থাৎ হিন্দুদের মেয়ে বিবাহ করে, তাদের জায়গা হচ্ছে নরক বা জাহান্নাম, পরিষ্কার বলেছে। অথচ হিন্দুর মেয়ে ধরে ধরে নিয়ে গিয়ে বিবাহ দেবে। হ্যাঁ, বিবাহ করা যায় যদি সে মুসলমান ধর্ম গ্রহণ করে, কিন্তু কোরআনে কোথাও বলে নেই কাউকে জোর করে তুমি মুসলমান ধর্মে নিয়ে আসো। তাহলে হিন্দুর মেয়ে জোর করে নিয়ে গিয়ে বিবাহ করা হচ্ছে কেন? যদি মাত্র এই তিনটে আয়াত, এই তিনটে শ্লোক মুসলমান ধর্মের লোক মানত, তাহলে বাংলাদেশের মতো জায়গায় সংখ্যালঘু যে হিন্দুরা আছে তারা বেঁচে যেত, তাদের মা বোনের ইজ্জত রক্ষা হতো। কোরআনে পরিষ্কার বলেছে জোর করে কারোর ইজ্জত নেওয়া যাবে না। কোনো দাসীও যদি সতীত্ব থাকতে চায় তাকে সতীত্ব থাকতে দিতে হবে। অথচ এরা কোরআনটাকেই মানে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন, কমেন্ট করুন। নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য আবার একবার অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন।